আপনারা অনেক কষ্ট করে এখানে ধৈর্য সহকারে সকাল থেকে বসে বসে শুনছেন। আমি আপনাদের ধৈর্যচ্যুত করবো না। আমি পয়েন্ট, লোকাল যে পয়েন্টগুলো সেগুলো দিয়ে বলবো। আর আরো অনেক কাজ রয়েছে আপনাদের। আপনারা পাটের ব্যাগ, পাটের বস্তা, কাগজের ব্যাগ, কাগজের বস্তা, কাপড়ের ব্যাগ, কাপড়ের বস্তা প্রত্যেকটা দোকানে রাখতে বলবেন। আমরা চাচ্ছি এই আশাশুনি থেকে পলিথিন, প্লাস্টিক, কারেন্ট জাল মুক্ত হোক এবং মডেল থানা হিসাবে, পরিবেশ বান্ধব হিসাবে সারা বাংলাদেশের মধ্যে আদর্শ এবং উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকুক এই আশাশুনি থানা, যে আমরা পরিবেশ নিয়ে কাজ করি এবং এখান থেকে নির্মূল হোক। আমি আশা করব আমরা অবশ্যই আমরা কমানোর পক্ষে না, আমরা টোটাল কিছু বন্ধ করার পক্ষে। আমরা আজকে থেকে প্রত্যেকটি বাজারে, প্রত্যেকটি বাজারে আপনি আপনাদের মাধ্যমে আমার মেসেজটা পৌঁছাই দেবেন, পলিথিন কাহারও দোকানে থাকবে না, কোনো বাজারে পলিথিন থাকবে না। সকল দোকানে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ, পাটের বস্তা, কাগজের ব্যাগ, কাগজের বস্তা এবং জীববৈচিত্র্য রক্ষার জন্য যে শ্রমের ব্যাগ থাকতে পারে, কচুরিপানার ব্যাগ থাকতে পারে, বেতের ব্যাগ থাকতে পারে, এগুলো যেন রাখা হয় এবং কাপড়ের ব্যাগ যেন রাখা হয়। আজকে অনেক কথাগুলো শুনলাম, এখানে অনেকে অনেক কথা বলেছেন, অনেক ভালো লেগেছে যে আসলে শিক্ষিত যারা, আসলে সত্য কথা, তারা কিন্তু ব্যাগ কম নিয়ে আসে বাজারে। যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমজীবী মানুষ, যারা গণ মানুষ, আমজনতা, তারা কিন্তু আসলে সকালেই তার ওয়াইফ বা স্ত্রী তাকে ব্যাগ ধরে দেয়, সেটা পাটের বস্তা, কাপড়ের ব্যাগ, এবং বলে যে তুমি কাজ শেষে ব্যাগে ভরে জিনিসপত্র নিয়ে এসো। তারা কিন্তু জানো না যে সে পরিবেশের সচেতনতা তার ওয়াইফ অজান্তেই করে ফেলে এবং পরিবেশ সুরক্ষার জন্য তারা কাজ করে। আর আমরা যারা শিক্ষিত তারা কিন্তু এই কাজগুলো করি না। এটা আমি নির্দ্বিধায়, আমি নিজেও স্বীকার করি, আমি মাথা পেতে নেই আজকের এই কথাটা, আসলে আমরা এটা করি। আমরা শিক্ষিতরা শুধু কলমে কাগজে সুশিক্ষা শিক্ষিত হয়েছি, বুদ্ধি এবং সচেতনতায় আমরা এখনো অশিক্ষিত রয়ে গেছি। এটা একদম আপনার কথা মাথা পেতে নিলাম। তা আমাদেরকে পরিবেশ বান্ধব হতে হবে।
আমাদের পরিবেশ বান্ধব হতে হবে এবং এর পাশাপাশি প্রত্যেকটা মার্কেটে সিসি ফুটেজ প্রত্যেকটি স্থানে আপনারা লাগাতে হবে। এরপরে যদি আপনারা এসে বলেন স্যার ওখানে মার্কেটের ওই দোকানে চুরি হয়েছে, এই লাইবিলিটি থানা নেবে না। আপনাদেরকে আবার বলি, প্রত্যেকটি বাজারে যেখানে যেখানে ভাইটাল পয়েন্ট রয়েছে সিসি ফুটেজ লাগাবেন, দোকানের মধ্যে সিসি ফুটেজ লাগাবেন, বিকাশ, নগদ, বিভিন্ন ব্যাংকগুলোতে সিসি ফুটেজ লাগানোর জন্য আপনারা বলবেন। এখন ঈদ যাত্রাকে সামনে রেখে বিভিন্ন রকমের প্রতারক চক্র আসবে, বলবে নতুন টাকা দেই আপনাকে, আপনার পুরো টাকা আমাকে দেন, এটা করতে যাবেন না, ওখানে কিন্তু গ্যাবলা আছে, এখানে কিন্তু প্রতারণার সম্ভাবনা আছে। আবার বলবে যে ব্যাংকে যে আমি টাকা করে দেই, আপনার তো টাকা করতে অসুবিধা হবে, আমি টাকা করে দিই, সেটাও দেবেন না, কারণ সেখানেও গ্যাবলা আছে, প্রতারণা করবে। তো সকল কিছু, বিশেষ করে মার্কেট আপনার, এই দেশ আপনার, এই আশাশুনি থানা আপনার, প্রত্যেকটি স্থান কিভাবে সাজাবেন, কিভাবে কি করবেন সেটার দায়িত্ব কিন্তু আপনার। এখানে খুব সুন্দর পরিকল্পনা করে জহির আলী সে তার নিজের মার্কেটকে কিন্তু সাজিয়েছে। সে কিভাবে রাখতে পারে, ময়লা আবর্জনাগুলো পলিথিনের কোথায় রাখবে বাজারে সেটা কিন্তু সে বলে দিয়েছে। জনগণকে, বাজারে আসছে যারা তাদেরকে সেখানে একটা নির্দিষ্ট স্থানে ফেলবে এবং এই ময়লা আবর্জনাগুলো কোথায়, এই যেগুলো প্লাস্টিক সেগুলো এক স্থানে, আবার অন্য যেগুলো জৈব সার হবে সেগুলো অন্য স্থানে রাখে, জৈব সারের ব্যবস্থা করে আবার প্রকৃতিকে ফিরিয়ে দিচ্ছে, রিসাইকেলিং যেটাকে বলে। আপনারা প্রত্যেকটি জিনিস খুব সূক্ষ্মভাবে দেখবেন। আমার থানার যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো বাইরে যেও আমি আপনাদের এই থানাকে পরিবেশ, শিক্ষা, দীক্ষা, জ্ঞান, বিজ্ঞান চর্চার গবেষণা, যাতে আশাশুনি থানা বাংলাদেশের মধ্যে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে থাকে সেজন্য আমি কাজ করে যাচ্ছি। আজকের যে অনুষ্ঠান, যে পলিথিনের ব্যাপারটি, বাজার মনিটরিং সিস্টেমের ব্যাপারটি, সেটি কিন্তু টোটালি স্যানিটারি ইন্সপেক্টরের কাজ, সেটা তো ওখানেও কিন্তু আমাকে যেতে হয়। এর আগে আপনারা দেখেছেন গোয়ালডাঙ্গা বাজারে মরিচা নদীর যে ভাঙা যে কাজটি রয়েছে সেটি কিন্তু এলজিইডির কাজ, প্রেসিডেন্ট মহোদয় এবং মহোদয়ের কাজ। সেখানেও আপনাদের ভালোবাসার কারণে আপনারা দেখেছেন আমি গিয়েছি, সে কাজটি কিন্তু আমার না।
এখানে প্রত্যেকটা সেক্টরের কাজ আলাদা আলাদা ভাগ করা। যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, যেহেতু আপনারা আমাকে আস্থা এবং ভালোবাসা এবং দোয়া করেন, আপনারা আমাকে ডাকেন, আমি সব জায়গায় যাই। আমি চাই এই আশাশুনি থানা প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি স্থানে অনেক উপরে উঠুক এবং বাংলাদেশের বুকে একদম শীর্ষে এই থানা যেন থাকে, সেজন্য আমি কাজ করে যাচ্ছি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যেন থাকে এবং আমার একটুকুই চাওয়া, আপনারা আমাদের থানা সকল ফোর্সের জন্য আপনারা দোয়া করবেন, ভালোবাসবেন। আজকে সকালেও আমি এখানে আসার আগেও আমি মহড়া, বিভিন্ন মার্কেটে মহড়া দিয়ে আসছি, যাতে ঈদ যাত্রা নির্বিঘ্নে মানুষ আসতে পারে, শান্তি শৃঙ্খলা যাতে এই অত্র এলাকার বজায় থাকে। সেজন্য আমরা সকালবেলা 6টা থেকে সোনালী, সিমলা, বড়দল, দরগাপুর, দুহারা, কুল্লা প্রত্যেকটা জায়গায় 11 ইউনিয়নে আমরা বিচরণ করেছি। সামনে আমাদের ঈদ, সামনে আমাদের 26শে মার্চ, যেটা স্বাধীনতা দিবস। প্রত্যেকটি জায়গায় পূজা পার্বণ, প্রত্যেকটি জিনিস যেন নির্বিঘ্নে মানুষ উদযাপন করতে পারে, মানুষ যাতে শান্তিতে ঘুমাতে পারে, দরজা খুলে যাতে মানুষ ঘুমাতে পারে, সেই ব্যবস্থার জন্য আমি সবসময় কাজ করে যাই। আমার ফোর্স সহ আমার অত্র থানার কেউ রাত্রে ঘুমায় না। সারাক্ষণ আপনি দেখবেন হয় হাটে ঘাটে, মাঠে বাজারে, নতুবা কোথাও না কোথাও জায়গায় আপনারা আমাদের উপস্থিতি টের পাবেন। আমরা চাই এই থানা যেন দুর্নীতিমুক্ত থাকে, এই থানা কোনো জিডি করতে এবং কোনো কিছু করতে, মামলা করতে কোনো টাকা পয়সা কিছু লাগবে না। যদি কেউ চায় সেটা যেন আমাকে সরাসরি এসে বলেন, আমি যেন শুনতে পাই। এবং আপনারা সবাই সবকিছু আমার ওসির দরজা খোলা, আপনারা সরাসরি চলে যাবেন আমার দপ্তরে। আপনাদের প্রত্যেকে অনেক ভালোবাসি। আপনারা পরিবেশকে ধরে রাখেন, পরিবেশকে ভালোবাসেন, এদেশের মাটি মানুষকে ভালোবাসেন, এদেশকে ভালোবাসেন। এদেশ এর মাটি আপনার, এই জন্মস্থান এখানে আপনার, এই সাধারণ দায়িত্বটুকু আপনার। পরিশেষে সবাই মঙ্গল এবং ভালোবাসা এবং অনেক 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 ভালোবাসা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।